বারবার আপনি হেরে যাচ্ছেন, সফলতা আপনার জীবনে আসছে না। তো প্রিয় ভাইরা আমার, আজকে একটি আমলের কথা বলবো। এই আমলটি যদি করেন তাহলে আপনার ভাগ্য বদলে যাবে, আপনার নসিব বদলে যাবে, আপনি সব জায়গাতে সব কাজে সফলতা পাবেন। টাকার আপনার খুব প্রয়োজন, ইনকাম করছেন কিন্তু সেই জায়গা তো আপনি ব্যর্থ হচ্ছেন ভাগ্যের কাছে। তো প্রিয় ভাইরা আমার, আমি যে আজকে যে আমলটির কথা বলবো সেই আমল হলো দুরুদের আমল। দুরুদ আপনি বেশি বেশি করে পাঠ করবেন। কোন দুরুদ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এটি দিনে রাত্রে বেশি বেশি করে পাঠ করবেন। কতবার? নিয়মিত একশতবার। বারবার করে যে ভাগ্যের কাছে আপনি হেরে যাচ্ছেন, সফলতা আসছে না, প্রয়োজন পূরণ হয় না, আপনি দুরুদ পাঠ বেশি করে করুন, দোয়া কবুল হবে। কেন? আমরা বেশিরভাগ জানি না যে দুরুদে কি আছে। দুরুদে আল্লাহর রহমত আপনার প্রতি বর্ষিত হবে একবার পাঠ করলে। আপনি দিনে যদি একশতবার বা সত্তর বার বা যতবার আপনি পাঠ করেন তাহলে আপনার জীবনটাই রহমতময় হবে। তো প্রিয় ভাই আমার, আর আপনি কখনো দোয়া করা ছাড়বেন না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে ভাগ্য একমাত্র দোয়াতেই বদলায়, তাছাড়া কোনো কিছুতে পরিবর্তন হয় না। তো আপনি কখনো ভাগ্য কাছে হেরে গেলে বা উল্টা হলে ভাগ্যকে গালি দেবেন না, খারাপ মনে করবেন না, আপনি দোয়া করেন। আর এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজাআতিল খৈর, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজাআতিল খৈর, এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন। তো প্রিয় ভাই আমার, মানুষের জীবনে টাকার যখন খুব প্রয়োজন হয় তখন যদি না পায় তো নিরাশ হয়ে যায়। তো আমি আপনাকে একটি আমলের কথা বলবো। সে আমল হলো, যখন আপনার টাকার প্রয়োজন না, তখন আপনি উজু করে নেবেন, তার উপর পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন, তারপরে মুনাজাত করবেন। কেন আপনাকে বলছি, আপনি যদি আল্লাহর কাছে পরিপূর্ণ বিশ্বাস রেখে চান, আল্লাহ আপনাকে দিবেই দিবে। আপনার প্রয়োজন টাকার যা আছে ইনশাআল্লাহ পূরণ হবে। তো প্রিয় ভাই আমার, অনেকেই বলে দোয়া করা কি, দোয়াতে কি টাকা পাওয়া যায়? দেখেন ভাই, দুনিয়াতে আপনি চলা ফেরা উঠা বসাতে আল্লাহর প্রতি যদি আপনার ইয়াকিন আর ভরসা থাকে, তাহলে আল্লাহ তার বান্দাকে দিবেই। আর যখন আপনি হাত দুটাকে উঠাবেন, আল্লাহর কাছে চাইবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তার বান্দা আল্লাহর কাছে হাত উঠায়, খালি হাত ফেরত দিতে আল্লাহ রাব্বুল আলামিন লজ্জাবোধ করেন। তো প্রিয় ভাই আমার, যখনই আপনি টাকার প্রয়োজন, খুব প্রয়োজন, রাস্তা কোনো পাচ্ছেন না, আপনি মোনাজাত করেন। ভাগ্যের কাছে বারবার হেরে যাচ্ছেন, আপনি মোনাজাত করেন। আল্লাহকে বলেন যে হে রব্বুল আলামিন, তুমি দয়াময়, তুমি মালিক, তুমি মাওলা, তুমি আমার প্রতিপালক, আল্লাহ তুমি আমার ভাগ্যকে ভালো করে দাও। এইভাবে আল্লাহর কাছে আপনি দোয়া করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সব রাস্তা খুলে যাবে, সব রাস্তা খুলে যাবে, প্রয়োজন পূরণ হবে ইনশাআল্লাহ। আমলটি একবার করে দেখুন।